কোন ফল কাঁচা খায়, পাকা খায়, আবার ফেলে দিয়েও খায়? দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আরও একটি নতুন আজব ধাঁধা নিয়ে এসেছি। আর আমাদের আজকের ধাঁধাটি হচ্ছে কোন ফল কাঁচা খায়, পাকা খায়, আবার ফেলে দেওয়ার পরও সেটা আবার খায়। তো আমাদের সাথে আছেন একজন আপু, আপনার নাম?
সিনথিয়া।
কি করা হচ্ছে?
স্টুডেন্ট।
ওনার নাম হচ্ছে সিনথিয়া, স্টুডেন্ট। আচ্ছা, আপনি আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রামে আপনাকে একটি আজব ধাঁধা ধরা হবে, তো আপনাদের সাথে আপনি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের দর্শক তাহলে আমরা এখন আজব ধাঁধাতে চলে যাচ্ছি। আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল কোন ফল কাঁচা খায়, পাকাও খায়, আবার ফেলে দিলেও ওটা খায়। দর্শক, এই আপুকে আমি তিনটি চান্স দিচ্ছি। তিনবার চান্সের মধ্যে যদি একবার পেরে যায় তাহলে আকর্ষণীয় একটা পুরস্কার রয়েছে আপুর জন্য। তিনবার চান্স। আমি ধাঁধাটি আবার দিচ্ছি। কোন ফল কাঁচা খায়, পাকা খায়, আবার ফেলে দিয়েও খাওয়া যায়?
পারবো না।
একটু ভেবেচিন্তে উত্তর দিলে হয়ে যাবে। আমরা প্রথম চান্সে আছি।
ক্লু দেন।
যে কোনো গাছের ফল এটা।
আচ্ছা, নারিকেল।
দর্শক, আমাদের আজব ধাঁধার যে আজকে আজব ধাঁধাটি ছিল কোন ফল কাঁচা খায়, পাকা খায় এবং খায়, ফেলে দিলেও খায়, তো সেটি আপু সিনথিয়া উনি অ্যান্সার দিয়েছেন হচ্ছে কি নারকেল।
নারিকেল।
আমরা এই প্রশ্নটির উত্তর নিতে পারলাম না, আমরা সেকেন্ড চান্সে চলে যাব। আমরা আবারও সেকেন্ড চান্সে চলে যাচ্ছি। দর্শক, উনি খুব টেনশনে পড়ে গেছেন। টেনশনের কিছু নেই, একটু ভাবলেই হয়ে যাবে। গাছটি খুব লম্বা হয়, সেই গাছের ফল এটি। আমি ক্লু দিয়ে দিলাম।
খেজুর।
দর্শক, সিনথিয়া আপুর কাছ থেকে আমি আবারও অ্যান্সার একটি পেয়েছি, সেকেন্ড চান্সের খেজুর। আমরা এই অ্যান্সারটিও নিতে পারিনি। এখন আপুর কাছে আমরা লাস্ট যে চান্সটি সেটি নেব। এই লাস্ট চান্সে যদি উনি উত্তর পেরে যায় তাহলে অবশ্যই ওনার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার অপেক্ষা করছে। আমি আবার বলে দিচ্ছি, আমাদের আজকের ধাঁধাটি হচ্ছে কোন ফল কাঁচা খায়, পাকা খায়, আবার ফেলে দিয়েও খায়।
আম।
দর্শক, আমাদের আজকের যে পার্টিসিপেন্ট করেছেন, আমার নাম হচ্ছে সিনথিয়া আপু, তো উনি আমাদের এই আজব ধাঁধাতে পার্টিসিপেন্ট করে তিনটি অ্যান্সার দিয়েছেন। তিনটি অ্যান্সার বরাবরের মতো ভুল দিয়েছেন। তো এই ভুল অ্যান্সারের কারণে আমরা ওনাকে বিজয়ী ঘোষণা করতে পারছি না। তো আজকে আমাদের যে আজব ধাঁধাটি ছিল কোন ফল কাঁচা খায়, পাকা খায়, আবার ফেলে দিলেও খায়। তো দর্শক, বরাবরের মতো আপনাদের কাছে ছুড়ে দিলাম আমাদের এই আজব ধাঁধাটি। আপনারা অবশ্যই উত্তর দিবেন কমেন্টসের মাধ্যমে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।